I love you, love you, love you, love you বলে মনের ময়না।
বাংলা গানের দুনিয়ায় নতুন চমক হয়ে হাজির হয়েছে ময়না। ২৯ জুলাই গাংচিল মিউজিকের ইউটিউব চ্যানেলে প্রকাশ পায় গানটি। প্রকাশের পর থেকেই গানটি দারুণ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। মুক্তির মাত্র ৬ দিনের মাথায় গানটি ইউটিউবের ট্রেন্ডিং তালিকার ১ নম্বরে উঠে এসেছে। ক'দিন আগেও ইউটিউবে মিউজিক ট্রেন্ডিংয়ে ১ নম্বরে ছিল বলিউড সিনেমা সাইয়ারার একটি গান, যেটি গেয়েছেন জনপ্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। এরপরে অর্থাৎ ট্রেন্ডিংয়ে দ্বিতীয়তে ছিল বাংলাদেশের সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মিউজিক ভিডিও ময়না। কিন্তু এবার সাইয়ারার সেই গানটিকে পেছনে ফেলে বাংলাদেশের ময়না উঠে এলো ট্রেন্ডিংয়ের শীর্ষে।
হোক না কানাকানি, হোক না জানাজানি।
বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গানটির গীতিকার ও গানচিল মিউজিকের কর্ণধার আসিফ ইকবাল। তিনি বলেন, গান ভালো হলে দর্শকরা সেটি লুফে নেন, তার প্রমাণ আমরা বারবার পেয়েছি। আমাদের ময়না এখন ইউটিউব ট্রেন্ডিংয়ে নাম্বার ১-এ এসেছে। গানের ভিডিওতে প্রথমবারের মতো সিনেমার বাইরে পারফর্ম করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি। জমকালো সেট, বড় বাজেট ও ফিল্মি স্টাইলে নির্মিত এই ভিডিওতে তার সঙ্গে নেচেছেন নির্মাতা ও অভিনেতা saraf ahmed zibon. ময়না গানটি গেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত কণ্ঠশিল্পী কোনাল। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন নিলয় ডি রকস্টার। সুর সঙ্গীত করেছেন কলকাতার akassh sen, কথা লিখেছেন আসিফ ইকবাল। ভিডিওটির চিত্রনাট্য ও নির্মাণ করেছেন তানিম রহমান অংশু।